রিফাত আর আপনি জানতে চেয়েছেন, কেউ যদি কুফুরি করে সেই কুফুরি ছাড়ানোর জন্য কি তাবিজ পড়া যাবে? শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন, স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই, তাহলে কি করা দরকার? নাসরিন আক্তার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন, সোনা দিয়ে কি দেনমোহর শোধ করা যায়? হালিমা বেগম আপনি জানতে চেয়েছেন, গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে? অলিভিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন, কিনতে পাওয়া যায় যেসব মেহেদিগুলো সেগুলো কি লাগানো যাবে? আমিন সোহেল আপনি জানতে চেয়েছেন, শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না? হাসিকুল ইসলাম আপনি জানতে চেয়েছেন, পাবজি গেম খেলা কি হারাম? প্রিয় দর্শক, ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তার মধ্যে থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো, ওসমান গনি আপনি জানতে চেয়েছেন, আজানের সময় পেশাব পায়খানা করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। আজান হলে ওই সময় পেশাব পায়খানা করা যাবে না বা দুনিয়াবে নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। তবে হ্যাঁ, আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো। যদি পারেন মুখে জবাব দিবেন, আর না দিলেও কোনো গুনাহ হবে না। অর্থাৎ মুয়াজ্জিন যা বলছেন সাথে সাথে তা তা বলছেন, আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন। তবে হ্যাঁ, আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না বা নেওয়া উচিত হবে না, যার কারণে আজানের জবাব আপনি সেখানে দিবেন না। অর্থাৎ এক কথা, আজানের সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন, পেশাব পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন, কোনো প্রকার নিষিদ্ধ নয়। এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জবাব দিতে পারছেন তাহলে জবাব দিবেন, সেটি সওয়াবের কাজ, আর না পারলে দিবেন না। আখতার আপনি জানতে চাচ্ছেন, পায়ের সমস্যা তাই টেবিলে বসে নামাজ পড়ি, আমি কি আরেক টেবিলে সিজদা দিতে পারবো? পায়ের সমস্যা হলে আপনি টেবিলে বসে যদি নামাজ পড়েন আরেক টেবিলে সিজদা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যেখানে বসে সালাত আদায় করছেন তার বরাবর ফ্লোরে যদি আপনি সিজদা করতে সক্ষম হন ভালো। যদি আপনার শারীরিক অবস্থার কারণে সেটি আপনি করতে না পারেন, চোখের অপারেশন হয়েছে অথবা আপনার মেরুদণ্ডের সমস্যা রয়েছে, আপনি মানে পিঠ ভাঙতে পারেন না, সিজদা করতে পারেন না, তাহলে সেক্ষেত্রে আপনি যে অবস্থা আছেন সে অবস্থায় বসে জাস্ট কিছুটা ঝুঁকে রুকু আর আরেকটু বেশি ঝুঁকে সেজদার নিয়ত করবেন, তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে। অনেকে এটা করেন যে একটা চেয়ারে সালাত আদায় করছেন, কথার কথা, চেয়ারের সামনে একটা টুল রেখেছেন, টুলে তিনি সিজদা করছেন। ফ্লোরে সেজদা যদি না করেন তাহলে টুলে সেজদা করার কসরত করার কষ্ট করার কোনো প্রয়োজন নাই, তিনি ইশারা করেই সালাত আদায় করলে হয়ে যাবে। এমডি ইউনুস আলী তনি আপনি জানতে চেয়েছেন, হায়েজ অবস্থায় মুখস্থ সূরা কি তেলাওয়াত করা যাবে? মাসিক অবস্থায় এবং প্রসব পরবর্তী ব্লিডিংয়ের সময় কোরআন তেলাওয়াত করা যাবে কি না, এটা নিয়ে ওলামায়ে কেরামদের মত পার্থক্য রয়েছে। জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত হলো এ অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল ফরজ হওয়া অবস্থায় কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন, আর এটিও গোসল ফরজ হওয়ার অবস্থা, যার কারণে এই সময় কোরআন তেলাওয়াত করা যাবে না। সম্প্রতি বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুমাল্লাহ তারা সহ আরব বিশ্বের কোনো কোনো বা অনেক ওলামা একরাম বলছেন যে এটি করা যাবে, নিরাপদ হলো না করা এবং শোনা, তেলাওয়াত শোনা যেতে পারে। হাসিকুল ইসলাম আপনি জানতে চেয়েছেন, পাবজি গেম খেলা কি হারাম? পাবজি গেম এখানে যেহেতু শিরকের বিষয় রয়েছে বিধায় এটি পৃথকভাবে হারাম। আর এমনিতে যে কোনো গেম খেলা মুসলমানের জন্য জায়েজ নয়, কারণ এটি সময়ের অপচয় এবং এটি পার্থিব বা পারলৌকিক কোনো বৈধ উপকারিতা এর মাধ্যমে আসে না। শারীরিক কসরত এরকম কোনো গেম বা খেলা আপনি খেলতে পারেন। রহমান জানতে চেয়েছেন কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয়ের বিধান কি? কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয় করা জায়েজ আছে, বিভিন্ন সাহাবা একরাম থেকে এ বিষয়টি প্রমাণিত, যার কারণে একটা বিষয় কথার কথা, আমি 10 টাকা বিক্রি করলাম নগদ, বিক্রি কিস্তিতে সেটাকে 15 টাকা বিক্রি করলাম, 15 কিস্তিতে নিলাম, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। অনেকে মনে করেন এটা সুদ, এটা সুদ নয়। তবে কিস্তি মিস করলে যে অর্থদণ্ড করা হয় সেটি কিন্তু সুদ হিসাবে বিবেচ্য হবে। সেক্ষেত্রে কিস্তি মিস হলে কিভাবে গ্রাহক থেকে কিস্তি উত্তোলন করা হবে তার জন্য বিকল্প কোনো ভাবনা থাকতে পারে, যেমন বন্ধকের সিস্টেম হতে পারে বা অন্য কোনো আইডিয়া থাকলে সেটি ভালো। রিফা তারা আপনি জানতে চেয়েছেন কেউ যদি কুফুরি করে সেই কুফুরি ছাড়ানোর জন্য কি তাবিজ পরা যাবে? তাবিজ পরা বা তাবিজ দেওয়া, তাবিজ ব্যবহার করা এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্মত কোনো কাজ নয়। একজন মুসলিম ঝাড়ফুঁক করবেন, কোনো অসুবিধা হলে কোরআনে কোনো আয়াত পড়ে, দোয়া পড়ে, পানিতে, তেলে বা অন্য কোথাও ঝাড়ফুঁক করবে, এটি সুন্নাহসম্মত। কিন্তু তাবিজের ব্যবহার এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বিরোধী কাজ, এটি করা উচিত নয়। রিফা তারা আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। এ আহমদ সৌরভ আপনি জানতে চেয়েছেন জিম করার বিষয়ে শরিয়া কি বলে? কোনো অসুবিধা নেই, আপনার শরীরের ফিটনেস এর জন্য আপনি জিম করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, শরীরের কোনো বিধানকে যদি লঙ্ঘন করতে না হয় তার জন্য আপনার এটাতে কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই বা কোনো হারাম কোনো কাজ হবে না এর মাধ্যমে, আপনি এটা করতেই পারেন। তিনি আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেনমোহর শোধ করা যায়? যায়, যে কোনো কিছু দিয়েই দেনমোহর শোধ করা যেতে পারে। আলামিন সোহেল আপনি জানতে চেয়েছেন শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না? যাবে, রূপক অর্থে মা বাবা বলা যায়, প্রকৃত অর্থে বলা যাবে না। অর্থাৎ আপনার কাগজপত্রে, সার্টিফিকেটে, পাসপোর্টে, আইডেন্টিতে, বিভিন্ন জায়গাতে বাবার ঘরের জায়গায় যদি শ্বশুরের নাম, মায়ের ঘরের নাম জায়গায় মায়ের আপনার শাশুড়ির নাম লেখেন তাহলে সেটি গুনাহের কারণ হবে। এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিছক বাবা বলতে সম্মানের দিক থেকে বাবার মতো, মা বলতে সম্মানের দিক থেকে মায়ের মতো বলা যেতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের সম্পর্কে বলেছেন যে তোমাদের জন্য আমি বিমানজালাতিল ওয়ালিদ, বাবার মতো। তাহলে বোঝা গেল যে রূপক অর্থে আপনার বাবা বলা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই, তাহলে কি করা দরকার? শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি। আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে, বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না। অলিভিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন কিনতে পাওয়া যায় যেসব মেহেদিগুলো সেগুলো কি লাগানো যাবে? বাজারে যে সমস্ত মেহেদিগুলো কিনতে পাওয়া যায় এই সমস্ত মেহেদিগুলো আপনি ব্যবহার করতে পারেন, তবে মুশকিল হলো এই সমস্ত মেহেদিগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার আর্টিফিশিয়াল হয়ে থাকে। আর আর্টিফিশিয়াল মেহেদিতে কিন্তু আপনি শরীরে ব্যবহার করলে দেখবেন যে উপর আলাদা একটা স্তর পড়ে যায়, একটা আবরণ পড়ে যায়, যার কারণে এটা খসে খসে পড়ে কিন্তু আলাদা স্তরটা। তো আলাদা স্তর পড়ে গেলে তো আপনার অজু গোসল হবে না। হ্যাঁ, মেয়েদের যখন অজু সালাত থাকে না ওই সময়টাতে তারা যেগুলো ব্যবহার করেন তারা সেটা করতে পারেন, কিন্তু আবার সালাতের বিধান যখন এসে যাবে তাড়াতাড়ি সেটা রিমুভ করে তারপরে অজু গোসলের জন্য উপযোগী করতে হবে তার স্কিনকে, ত্বককে। আপনি জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে? কোনো অসুবিধা নাই। অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না, যেটি দাড়িতে দিতে হয়, চুলে দিতে হয়, এমন কোনো কথা নেই। তেলও তো দাড়িতে চুলেতে দিতে হয়, মাথা পানিও তো আমরা মাথায় দিই, সেটা আবার পায়েও দিই। অতএব এটা কোনো কথা নেই, এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না, নখে দেওয়া যাবে না। এরপরে অলিভিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন কিনতে পাওয়া যায় যেসব মেহেদিগুলো সেগুলো কি লাগানো যাবে? বাজারে যে সমস্ত মেহেদিগুলো কিনতে পাওয়া যায় এই সমস্ত মেহেদিগুলো আপনি ব্যবহার করতে পারেন, তবে মুশকিল হলো এই সমস্ত মেহেদিগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার আর্টিফিশিয়াল হয়ে থাকে। আর আর্টিফিশিয়াল মেহেদিতে কিন্তু আপনি শরীরে ব্যবহার করলে দেখবেন যে উপর আলাদা একটা স্তর পড়ে যায়, একটা আবরণ পড়ে যায়, যার কারণে এটা খসে খসে পড়ে কিন্তু আলাদা স্তরটা। তো আলাদা স্তর পড়ে গেলে তো আপনার অজু গোসল হবে না। হ্যাঁ, মেয়েদের যখন অজু সালাত থাকে না ওই সময়টাতে তারা যেগুলো ব্যবহার করেন তারা সেটা করতে পারেন, কিন্তু আবার সালাতের বিধান যখন এসে যাবে তাড়াতাড়ি সেটা রিমুভ করে তারপরে অজু গোসলের জন্য উপযোগী করতে হবে তার স্কিনকে, ত্বককে। এরপরে শাহান রাফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে? সামান্য যদি কণা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই, তাতে নামাজ হয়ে যাবে। দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথাও নয়, অতএব এটি জায়েজ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন, আপনি গিলেন খান, তাহলে তো আপনার নামাজ হবে না। মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে? না, দেনমোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে, ধার্য হতে হবে, আপনি নিলেন না, তাকে ক্ষমা করে দিলেন বা মওকুফ করে দিলেন, তাকে দায়মুক্ত করে দিলেন, তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যদি মেয়েরা দেনমোহরের ব্যাপারে কোনো ছাড় দেয়, স্বামীকে কোনো অংশ ছাড় দেয়, তাহলে স্বামীদেরকে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলুহু হানি আম্মারি, আর তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো, ভোগ করতে পারো, তোমাদের স্ত্রী তোমাদেরকে ছাড় দিলে।